আহমদুর মিয়া বিচার মাগস কে আমার এই বিচার মান রে যাবার কাজে গাইতে আমি আরো বেশি করে এই বিচার মাগিনি করি। মতিন তুই কেন বেশি বুঝতাছ?
হায় হায়, তোর বাপের বন্ধু আমি, আমার নাম ধরে না হোস।
বাবা আমি যদি বন্ধ এলে কিন্তু বা এই যে
হ্যাঁ
নো বাইতে নো কি
শোনো ওই যে অমরের কাছ থেকে দুইটা হসা ছিলাম, হাই রে সিগারেট ডালতে পারি না বা।
কি দাদা তোমার কি আবার দিব তোর বার্তা ডরা দেওয়া দরকার হ্যাঁ দেখো এনে কি কথা
কি রে ডাউস কে কিসে তো
আমি কইলাম গেদা এমপি হও আমারে কই দাহসকে এত বেদ এমবে এমবে এত বেদ হইছ বাপের সামনে বেদ করো।
আমি কোনো গান তো তোমরা কথা কই না। পাইতাছি না পাইলে বারে ঠিকুরে ঠেক দিরা একবার গাছটা থেকে একটা বাড়ি দিমু বাড়ি
তোর পা লাগবো না বুঝছা কি? তোর পোলা যদি আমি কি পাই পাড়াটা তো বেদনের তলে তুমি আমার আম গাছের হোকা মাইরে দিছে একবারে।
বাড়ি
আম পাইলে নিয়ে আম নিয়ে গেছে গা, এই গাছে একটা আম নাই কে ফায়ার আমরা কি করবো?
উবা ফায়ার হয়ে যাও খাবা দরকার কি জানি মনে কর আমারে বান মারবি তুই এটা কি করছ তুই?
ও বা বিজন পোলা পালো কিসের নিকা?
হ্যাঁ হ্যাঁ মাইসে কি সুন্দর গাল মারে বাপ মা তো বলে দাঁড়িয়ে করে দেখাইছে না কয়
হ্যাঁ দরকার লজ্জা বাসা দেওয়া উচিত আসাল। ওই যে কথা মিজো আমাদের নাগাল যদি গাল দেন না শোয়ারের বাচ্চা ওর যদি পাইতাম আমার খাইয়ে এলা দিতাম। আমার এই রাগ উঠছে, আমার আম পারছে না বলে কি ঠিকই বলছি।
শালাই বলে শালাই বলে কি রে? হ্যাঁ সুমন্দির আমার ছেলে বেতন দেখে যাতে তুই আমার গাল মারবি এরকম করে।
তোরে মারা উচিত তোর ছেলের বদলে, বুঝছা কি? হ্যাঁ এই গাল মারবি না গোল।
ওই শালির সওয়াল তুই আমাকে চিনোস তোরে এমন মার দিব তুই গাল মার তোর পেদান দিব এবারে।
হ্যাঁ তোর এলাকা থেকে তোর পোলারে নাক চুলকাই রে এলাকা থেকে দাবড়া দেবে, সেই কাম করতেছি। তোর সর বলে এলাকার রাখা যাবে না কিসের নিকা? ছোট ছোট গাছ, সেই গাছের আম মনে করে নিয়ে গেছে গা, তাহলে কি ওই গাছে আম ধরবারও? সেই জন্য রাগাইছি যে পাইলে ওরা গারমো আরো বাহরে পাইলে শিক্ষা দিয়েছি।
এই পোলা নিয়ে আমি কি আর বিপদে পড়ছি। এই পোলা নিয়ে মাইসের কত রকমের কথা শুনো লাগে নাকি কথার সাইজ। হ্যাঁ হালার কামলার বাচ্চা এবারে কয় কি হুমন্দির বলে তোর যদি সামনে বাইরে তোর নাগাল বলা তোর চাবাই খামোসকে বলা মনে রাখিস।
এই যে হন তোর একটা কথা কই, এবার কুদার তোলা আনের বাবা চাল না হয় ভালো চাল, বুঝছা কি?
হ্যাঁ কথা আরে ওই যে শালির দোষ, শালিরে কইছিলাম যে দশ বছর ধরে বলা আনসার রে যা এই ভাই ভালো আসা না কবিরাজ ধরো মুখে যাও তো মুখে যাও ওই কবিরাজ ধরে পোলাটা হইছে না এই পোলাটা হইছে বেজাইটার করে ত্যাগ আসছে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে বুঝছা কি? যে নাম ছড়াইছি এই নামের উপরে ও সারা জীবন চলে যাইব।
হ্যাঁ
সোনা মেয়ার বলা হ্যাঁ মনে কর যে একবার চোর, চোরের উপরে চোর, বাটপার চোর,
যা যা সব চুরি করছে কোনদিন ফালা জানি কোন একটা চরম হুমন্দির বুদানি করবি বিজর বিজর করে হ্যাঁ ওনা কয় করে ফালা জানি কোন গাছ।
বিজন্মা বলান তাহলে আবার কইছি আর আমি গেছে। হ্যাঁ মারবি না কল, খালি তুই বড় দেখ কিছু কই না, না তোরে বেতনের মধ্যে কেটে দিতাম। হ্যাঁ
হ্যাঁ বাচ্চা কালে থাকলে পোলা এসে আমরা চুরি করে খাই
আম খায় তো দুই একটা নিয়ে খায়, গাছের যে যে ধরছে তিন কেজি আম ব্যাগটা আমি নিয়ে গেছে গা, এ আরো পোলা নিয়ে গেছে।
তো আর আমের বিচারও করুন ব্যাগ বিচার করুন খালি সামনেটা পাই দিয়েছে। যা তুই হ্যাঁ
তোমার বলা চোর হয়েছে তো হয়েছে, আরো দশজন চোর বানাইতেছে, সে নাকি তোমার কম ছাড়বো? হ্যাঁ
যা তুই তুই যা পামুনি আমার পোলার আমি পামুনি।
তোমার যদি এই যদি দুদিনের মধ্যে বিচার না পাই বুঝছো কি, তোমার এলাকা থেকে মনে করো যে অপমান করবো।
হ্যাঁ হ্যাঁ যা
চোরের ঘরে চোর জানি হুনকার কয়দিন আগে হবল করতে চুরি করছে। হাই হাই আমাদের তুই গাল বসকে।
যা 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 আমাদের পর হুমুন্দির বলে গাছ গাছ ছিল
হ্যাঁ তোর বলা তোর বলা হাইবুলা করতে যা চুরি করতাম ধরা পড়তাম, রাইতে দুধের পাইতাম না, চুরি করে মধ্যে মারতাম।
হালার হালা জানি কোন হ্যাঁ শালির বলার পায় নিস কি।
বাবা সোনা, তোমার ভাত খাওয়া হয়েছে না?
ওই শালি মেয়ে ডাইলে যা।
কি যে একটা ভিজন মা পোলা পাই আমার ঘরে আল্লাহ দিছিল।
তো ঠিক করে নি।
গেদা মাল লাগে মানুষ এরকম খারাপ ব্যবহার করে না।
মা ওষুধ মা ওষুধ পোলা নাই বাদে করি না, একবার চামচা মেরে না ফালাই দিম।
বাবা শোনা না ভালো, এসব কথা মারে কয় না, মানুষে খারাপ কব। তুই তো ভিজন মইছস কা কত, তোর বাপেও ভালো আমিও ভালো, তুই এরকম হইলি কে?
ও হুমুন্দুর মেয়ে বিচার মা করছ কে? আমার এই বিচার মান রেজাবার কয় দেখে আমি আর বেশি করে এই বিচার মাগিনি করি।
বাড়িতে তুমি যা মন চাই তাই করো, আমাকে কোনো সমস্যা নাই। রাস্তাঘাটে কিন্তু মানুষের লাগে এরকম করো না।
ওই আব্বা পাইছি দোকানে গেছে।
সি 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 সি, এসব কথা কয় না। শোনা, তুমি কিন্তু যে পরশু দিনে বিচার আনছো, কালকেও বিচার আনছো, আজকে যদি বিচার হয় তোমার বাপে কিন্তু বাইরে হাত পা ভাঙবো।
টাকা দশ হাজার একখান গেতাছি একটা মিশনে, একটা মিশনে গেতাছি দশ হাজার টাকা বাইক আর বাড়তে গিয়ে।
কি দশ হাজার টাকা? দশ হাজার টাকা তুমি করবা কি বাবা?
বুঝলে এখানে থাকে না, এই যে এনে থাকে যে ওটা কিনবো বাইক
বন্দুক কিনবা?
হ্যাঁ
হাই হাই, পোলাই আমার কয় কি, এখনো নাক টিপ দিলে দুধ বাইরে হয়, বলে বন্দুক কিনবো।
বন্দুক না খালি চা বাড়িতে না দাঁড় দিছি রান্দা আজকে শেষ দিয়ে দিম।
এই যে শোনো, পাগলামি করো না বাজান,
ওই যে সোহেল গায়ের ডাব একটা থুম না আজকে নিয়ত করছি।
তোমার আজকে বাইতে বাইরে লাগবো না, ঘরে যাও বাজান, তুমি আমার বাজান লাগো, ঘরে যাও।
কো ওই আব্বা বাড়িতে দোকানে গেছে, আরে ফোন দে।
দেখো সে কি কয়, কি জুয়া কি কয়। এই যে শোনো,
ও যদি বেশি বোঝে আরে শেষ দিয়ে দিম একবারে, আরে শেষ দিয়ে দিম।
কি হাই হাই রে আল্লাহ রে আল্লাহ, আল্লাহ মানে কি দিছে এটা?
বন্ধু বান্ধব
হ্যাঁ, আমি বাঞ্জা আছিলাম বালা আছিলাম, তোর মতো আজর মানে জন্ম দিয়ে আমার জীবনটারে শেষ দিলাম।
আচ্ছা মেয়ে তোর জন্ম দিবার কাছে কালা এই এলাকাতে ঘুরায় না না, যদি ও মাইসে উত্তরি করে তাও আমার নাম কয়, ওই জারো কাইসাল তা উড়াইসাল শয়তানি সাল বদমাশি সাল নাকি আমার কথা হইলো।
শোন বাবা, তুই খারাপ বন্ধুগুলোকে চলাফেরা করিস না, মানুষ আরো বেশি খারাপ করবো তোরে।
খারাপ বন্ধু বান্ধব কারা বানাইছে? এই আমি বানাইছি।
তুই বানাইছস?
ওই যে ইয়ের রাজীবের বল আছে না, ওরে আমার নগনে ঘুরি আর আমার ওরে সেলাই কাম।
হ্যাঁ তাই তো কই, এলাকার কোন মানুষই মেম্বারের লগে কথা কইতে পারে না। তোর বাপে মেম্বারের সালাম দিয়া চলে, আর তুই নাকি মেম্বারের গালে চটকনা মারছস।
মেম্বার জানে আমার বাবা পোলাহান বোঝায় আমার এলাকায়। আমি বেদ বলে কি হবো, আমার পোলাহানের বাপ নাই, আমার পোলাহান বেদ।
তোরা জন্ম দিয়ে আমি কি একটা ভুল করছিলাম, এর চেয়ে ভুল আর কোনো কিছুই হয় নাই আমার।
আলতু ফালতু কথা কইস না, পোলাহানে যদি ফোন দেয় উড়তে তাই এখন তোরে উড়াই নিয়ে যাবো গা।
দেহসে দেহসে এইটুকু একটা পোলাই কি কয়, মারে বলে উড়াই নিয়ে যাবো গা।
তাহলে তুই এখন দিবি আর বাইলে বান্ডিল দানি এলা থাকে গেলাম গা।
টেহা বিকালে নিস যা যা। হায় রে হায় রে পোলা পায় না, আমরা জীবনে বাপ মা লাগে এমনি।
ওই ওই শিখা হে তোর দা পোলা করে গেছে। ওই ওই শালি, ওই শালি তোর পোলা করে গেছে, তোর পোলার না ই আছে ছিল, উ উ করছিল, হ্যাঁ খাই জুড়ছিল পোলার নিকে যে পোলার, হ্যাঁ পোলা পোলার দরকার, পোলা হানের দরকার।
আমার আমার পোলা মরছে, তোমার পোলা কোনে গেছে?
দশ বছর যে তুই এরা খাইলাছিলি, হাজার গুণ ভালো ছিলি। দেখ একটা পোলা অনেক এলাকা জুড়ে এখন আমি ধুয়াই মুখ বার মুখ দেবার পারবেন না, খালি কয় চোরের বাপ, ওই চোর, তোর পোলাও চোর, তুই চোর, এনে কয় খালি তোর নিকে এই পোলা আমি শখের নিকে আমার হান চোর হলো নাকি মাইসে।
কথা কি তুমি একলাই শুনো, আমি শুনি না। তোমার পোলা এখন আমার যা তা কয়ে গেল।
গেলে গেল কেন? শালির পোলা গেছে কেন? কমে না তো কি কইছে?
বন্ধু বান্ধবের লগে আড্ডা দিতে গেছে। আর কি কইছে জানো? দশ হাজার টাকা লাগবো, বন্দুক কিনবো।
হ্যাঁ কেরা বন্ধু কিনে তোরে গুলি করবো আগে, আর তারপর আমার গুলি করবো।
তোমার পোলাই গুলি করব।
ওই শালির বলায় বন্ধু কিনবো, বন্ধু কর পাঁচ হাজার দিব, কি মনে করছে? আর কিছু কোনে কি অন্য হয়ে গেছে?
এদিকে গেছে। হ্যাঁ হ্যাঁ, তোমারে কইছে তোমারে বন্দুক দিয়া গুলি করবো, আর যদি তিরি বিড়ি করো হের যে বন্ধু বান্ধব আছে হ্যাঁ ফোন দিয়া আইনা মার খাওয়াইবো।
দশ হাজার টাকা জোয়া রাখবার কইছে। আমার কি কইছে? ও বুঝছি, মানে বন্ধুরা এলে মূল যে কইছে যে বাপ মা এত ভালো, যাইরার ঘরে তেকাশটা হইছে, আমার ঘরে এবার তেকাশটা পোলা হইছে, দিলি পোলার গোষ্ঠী মারি চোদ্দ বার কইরা। হ্যাঁ কইছে কি রে?
তে কাজটা পোলা তো তুমিই বানাইছো, আমি কি বানাইছিলাম?
চুপ থাক, ওই বন্ধু বান্ধব করে মিশার দিনা, মিশার মিশার দিকে তোর পোলা তো খাচ্ছ রইছে, নাহলে এত খাচ্ছ রইতো না।
তোমার পোলাই কইয়া গেল যে বন্ধু বান্ধব তোমার পোলাই খারাপ বানাইছে।
এনে কি আরে পাইতেছি কমি এমনি লাগছে।
জি, আমার মনে হয় কি ছোটবেলা তুমি এমন বেহাতারা আছিলা।
হ্যাঁ কেরা আমারও যদি খালি ছোটবেলার কথা দিলে, যদি আবদ্ধ কথা নাকি জগ দে বাইরে হারে মাথা ফাটাই হলো ব্যাপারে।
তুমিও বাইরে মাইরা লাও, তোমার পোলাই আমার বাইরে মাইরা লাও। আমি যে বারো বছর বাঞ্জা আছিলাম, আমার ওইটাই খুব ভালো আছিল। আমি জানলে জীবনে সাও জন্ম দিতাম না।
সেই তোর গেলে তো ভালো আছে, তুই ওরা পোলানে নিজে কিছু নেই কবিরা ধরে পোলা নিতা পোলান কি একটা তো চেকাইটা পোলা নিছে না, কোরআন আমি শান্তি পেতে বাকি খালি আবদ্ধ কথা কয়, আজকে পাই নিছে সামনে।
যাও যাও, বিচার আচার করতে করতে তো জীবন শেষ হয়ে যাবে। আর আমি আজকে একেবারে বাড়ি ঘর থুয়ে যাবো গা। এ পোলাও দরকার নাই, জামাইও দরকার নাই।
এবার তারা টার্গেট হচ্ছে, এবার করলে আইফোন আছে মালটা হ্যাঁ তাই নাকি দিয়েছে। সবই তো মেলা দরজা একটু ভালো হইতো। শালার দেয়া নাকি ওই যে মোবাইলটা রয়েছে।
এই মোবাইল দিছে না, হ্যাঁ ঘরে দিতে তো কি ফুচি হচ্ছে? এই তুই আমি বাদ গেল না হেন তোর বাবা এত ভালো, তোর মা এত ভালো, তুই খারাপ করে। এই দাদা কি কথা?
কাকা
ও আইফোন দেখে না তুমি সরে লস হয়ে যাও গা। হ্যাঁ হ্যাঁ কাজ করছে তার বাবা করে।
আমি চুরি করি নাই তো, আমি করে নাই। আরে আমি পোলানে টাকা নিয়ে গেছিলাম।
এই আমার বাড়িতে পোলান আছে যে গেনা গুন্দা পোলান আছে, হেনে ডাক পানি গেছে তার বন্ধু বন্ধু মনে করছে তুই একটা থাপড় দাঁত খেলাম গুন্দা করে।
কাকা ছেড়ে দেওয়া বুঝো না তুমি? হ্যাঁ বুঝতেছ না।
হ্যাঁ কে সাই দিমু? ওই কেরা গনে আসাও গো চোর দোষী সোনাবাসীর বলে। আরে আহো তাড়াতাড়ি। এই আর চুরি করবি?
কাকা আজকে আজকে ছেড়ে দাও, আর করবো না, আর আর করবো না কাকা, কাকা তোমার পায়ে ধরছি, কাকা কাকা তোমার পায়ে ধরছি, তোমার পায়ে ধরছি কাকা, পায়ে ধরছি, তোমার পায়ে ধরছি,
হ্যাঁ হ্যাঁ এই কা হ্যাঁ পায়ে ধরস খাই। এই ভালো ভালো হবি না, ভালো হবি না তুই। হ্যাঁ হাই রে মারা মারলাম জীবনে, কত আকাম কাম তুই করলি।
আর কিছু করবো না।
হাই রে দিকে,
মতিন মতিন তুই কিন্তু বেশি বুঝতেছস।
হাই হাই তোর বাপের বন্ধু আমি, আমার নাম ধরে না হোস।
বলা আমি যদি ফোন দেই এনে কিন্তু এরা এরা হয়ে যাবে একবার গিরা হবো না।
তোর কোন বাপ আছে তুই ফোন দে, ফোন দে, ফোন দে। তোর কি হোরের শরীর নাকি?
ফোন ঢুকতেছে না, ফোন ঢুকতেছে না।
হ্যাঁ তোর কি হোরের শরীর? হ্যাঁ
বলা আমি না মায়ের মায়ের খেয়ে বড় হয়েছে না, মায়ের খেয়ে বড় হয়েছে।
ও মার খেয়ে বড় হইছে।
হ্যাঁ
তোর বাপটা ভালো, তোর মাটাও ভালো, তুই এবার যাও রইছে গাই বুঝলাম না কিছু। যা মন্দির বলা না,
ফোনটা ঢুকতেছে না, নয় মতিন তারা সে খবর আছে।
এখান থেকে মন্দির বলা নড়াচড়া করে না, নড়াচড়া করে না। চোরের ঘরে চোর, হালারে মন চোরের লাগা রাইছে না।
মানে তুমি এই টিবল বাড়াইছাও দুপুর বেলা,
পারে যে গরম না, হাত পাও জ্বলতাছে, তাই হাত পাও ধুই বাড়াইলাম।
আত্মা জ্বলতাছে, দরকার পড়ে বেসন দিয়ে বাতাস দিব। তোমার যে কইছে যে দুপুর টাইমে তুমি বাইরে বাড়াবা না, তোমার শরীরে এমনি দুদিন পর পর আমার ব্যাগ কবিরাজ ওষুধ তুমি তো ব্যক্তি খায় ফুরাইলে।
এই দেখো না কালা মালা দেইকা এখানে একটা বালতি আইনো, আমি ঘরে মুত মনে ঘরে এক মনে তুমি আয়া পরিষ্কার কইরো, আমার সংসারের কাম তো তুমি কইরা দিবা না।
হ্যাঁ হ্যাঁ করবো, তোমার করো লাগবো না, তোমার করো লাগবো না, তোমার শরীর বাঁচাও। দুপুরে বাইরে হো তোমার ভূতে ধরে, তুমি
আর শোনো, তোমার এই ঝাড়া ফিকা একটাও কাম হয় না, আমার শরীরে কাম হয় না, গেনা ধরবো না।
কামারে এখন তো কেন এই যে কেনা ধরে গেছাও গা, টিবল বাড়াইছাও কেনা ধরে গেছাও।
এই যে দেখো, এই যে দেখছো, এই যে শরীর একবারে লাল হইয়া জইলা যাইতাছে, মনে হয় যে মরিচ লাগাই দিছে।
আরে গামাসি হইছে, বেশি খাই যাইছাও দেখে লাল টকটক হয়ে গেছে গা।
গামাসি কুন্ডার শরীর জ্বালা পোড়া করে যে লাল হয়ে গেছে, কেন আমি চিনি না? আমি কি ছোট পোলাহান ফিডার খাই?
আরে ঠিক আছে, আমার কথা হইলো তোমার শরীর হইলো নড়বড়া, তুমি সন্ধ্যার সময় যদি বাইরে যাও তোমার মাথা চক্করটা পড়ে যাও গা, তোমার শরীর আগে বাঁচাবা, সংসারে কাম তো বড় জিনিস। আমি এলাকাতে কবিরাজগিরি করে বেড়াই, বাইতেও যদি কবিরাজগিরি করো না তাহলে কি আমার আমি কনে যাবো?
তোমার বাইতে করন লাগবো না, তুমি একটু ফুফা দাও, হারা জীবন ডাইল আলু ভর্তা খাওয়াইতেছ, শরীরে কোনো ভিটামিন নাই, কোনো এনার্জি নাই, কোনো কিছু নাই, একটু ডিম না, দুধ না, কলা না, কইতরের বাচ্চা না, একটু ফুফা দিয়া বউ পালন যায় না, বুঝো নাই? ব্যাগ কিছু বাজার গোজা করে নিয়ে আইও।
তে সাইজ তোমার স্বাস্থ্যটা কি মানে আগলাইতাছে, বাতাসে আগলা হয়, তোমার ঠিক মতো সেটা খাবার দিকেই তোর শরীরটা হইতাছে।
ওই যে ঘরে হইয়া থাকবার কও, এই জন্য শরীর ফুলতাছে।
হ্যাঁ হুইয়া থাকবার কই যে আমার বয়ে বউ আয়েসে থাকবো, আরামে থাকবো, আমার বউ দুই দিন পর পর অসুখ হবো বিসুখ হবো, এটা নিয়ে তো আমি জ্বালাই পড়ে গেলাম গা।
এত কথা আমি বুঝি না, তোমার কামে তুমি যাও, আমি ওই যে বাগানে গেলাম, ওই বাগানে খড়ি কটা নিয়ে আহি।
হ্যাঁ হ্যাঁ বাগানে যা বয়ে থাকো, রান্না বাড়া করার দরকার নাই, আমি আর রানবো। আমি যে উত্তর পাড়া যাইতাছি, কটা তাবিজ দিয়ে রাখবো, তাবিজ দিয়ে আইতাছি।
আর কিছু করি নাই, আর কিছু করি নাই। ও বাবা, ও বাবা রে, ও বাবা, ও বাবা, বাবা, ও আব্বা রে, বাসা আব্বা, আব্বা।
এই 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 হালা তোর
এই
আব্বা,
মোবাইল দে, এই তোমার ছেড়ে দাও।
আমার মারছে, মা মারছে আমারে।
হবাই মোবাইল, হবাই মোবাইল দে।
তুমি কোনে গেছিলা বাবা?
হ্যাঁ
আমি উপরে গেছিলাম,
কিসের নিকে গেছিলা?
তোর বান্দা
এই যে
হ্যাঁ
হ্যাঁ
তোমার বাবা এটা চুরি করবার গেছিল।
আমি এই ভাই
মোবাইল চুরি করবে।
এটা চুরি করছাল
হ্যাঁ
হ্যাঁ
এখন এই মুহূর্তে?
এখন হবাই হ্যাঁ আত্মক দুবার দুবার গেছি।
ও বাবা, ও বাবা, ও বাবা, আমার আব্বা ধর্মের বাবু রে বাবা।
তুই আমার আব্বা না, আমি তোর আব্বা নাকি শালির বললা, তুই পয়সা কি আমার কি মনে করছিস?
আমি কিছু আমি কিছু করি নাই,
হ্যাঁ তুই কিছু মনে করিস না?
তাহলে
হ্যাঁ তুই পাড়া জুড়া, তুই পাড়ার নাম ডুবে হারাইছিস, আমার নাম নাই।
আমি কিছু করি নাই, কিছু করি নাই।
ওই হালার
আমার আব্বার মারেন কেমনে?
ওই হালার বউ তোর কি বাড়ি দিবার কইছি? আমরা দিমু বাড়ি।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
দাও একটু দাও, সাহস কত বড়।
চোর বলা বানাইছ।
আমার আমার বল আমি বিচার করতেছি না।
হ্যাঁ
আব্বা, ওই
আপনি বিশ্বাস করবেন করেন কি লাগে?
তোর বিচার করবার কইছি,
হ্যাঁ
আব্বা, ওই আব্বা, স্বাধীনের ডাল দে বুয়া পচে এলাইছে রে,
আচ্ছা করুম বিচার, আদা বিচার করমু।
এই কাঁচা ডালে বেরিয়েছে
বান্ধ
স্বাধীনের মারা ডাল দে মেরেছে।
তোর পোলা বান্ধ
কোনে বলবা?
ও
আমার পোলা আমার কাছে ছাড় দাও,
কেরা
কে?
আমার পোলা কিবা করে ভালো করে না, এটা আমার দায়িত্ব।
হ্যাঁ
তোর বাপ দেখতাছি।
আমার পোলা তোমরা মারবা না।
এই এই শালা কি জন্ম দিছ? হ্যাঁ পোলা হানাঙ্গ নাই, পোলা হানাঙ্গ নাই। তোর পোলা এত চোর এত বেদব কোন দিকে হেকছে?
আরে ভাই কি কমু, পোলা হান হইল না দেখে কবিরাজ ধরে এই পোলা হানটা হইছে, বুঝতাও কি? এত খাচ্ছ রয়েছে এই শালির পোলা নিয়ে আমি কোন গ্রামে বাইরে হয় না, কে মৌকে পারবেন না। পয়সা কি কি মনে করছ?
ও বাবা, ও
এই হালার বউ আমার কথা এটা তো আগেই শুনছিলাম কবিরাজে কইছাল যে তোর পোলা হইলি চারও কব।
নু তোমরা পোলারে মারবা না, পোলারে আমি মারবো, আমি বিচার করবো। মাইতে
হ্যাঁ তুই সেইভাবে শাসন করবি না পোলারে?
কারে কইছা? আমি তো শাসন কই নিয়ে আইতাছি।
হ্যাঁ হ্যাঁ তার চারক পোলা তোর মানুষ নি সন্তান হয়ে থাকবো, তাও এই চারক পোলা নিয়ে এলাকায়
আব্বা
আব্বা, আব্বা, এই যে
চলবো। হ্যাঁ
নু বাইতে নু কি
শোনো, ওই যে অমরের কাছ থেকে দুইটা হসা ছিলাম, হাইতে শিকার ডালতে পারি রে আব্বা।
কি আবার দিব? তোর বারটা ডলা দেওয়া দরকার, একবার সেঙ্গিতে ডলা দিলে তোমার আর কোনো চুরি করবি না।
আমি আমি কম না, আব্বা কি দাম আব্বা
বাচ্চা যাবি কে?
কেডা?
নু বাচ্চা নু,
খিদা লাগছে।
না ছাড়বো না আমরা।
তোমরা মারবা না, তোমার আমার বলার তোমরা মারো না, আমার বলার আমি মারবো, আমি বিচার করবো।
এই যে এই যে খালু কইছি, কাকা কইছি, ছেড়ে দেন আজকে মতো।
বাচ্চা নু, বাচ্চা নু।
মোবাইল মোবাইল নিল কাগজ কর
ওই মোবাইল দিছিলি কা করে কা?
আব্বা মার কাছে তেল দেন নাই কেন?
এই যে এই চুপ করো।
মাল খাওয়া দরকার, মাল খাওয়া দরকার।
মার কাছে তেল ছিলাম, দেন নাই কেন? মোবাইলটা বেচে মন মন ফুর্তি ফুর্তি করতাম।
হুম, ও মোবাইল বেচা আরে হরো না, ফুর্তি মুর্তি করতা।
এই যে আরে চুপ করো না।
আব্বা,
কি শুরু করছেন? একটা কথা খবর সাথে কথা খবর দেন না।
আব্বা,
এই চুপ কর,
আপনি কি করবেন কোন?
আব্বা, এ মহিলা না আমার বাড়ি যে মহিলা বাড়ি
চুপ চুপ।
কি করবেন কোন আপনি?
আমারে।
চালু করে কোন কোন?
আমি আপনারে কই, পোলাপান যত মারবেন তত ঘাড়তারামি করবো, তত জাউরা হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার থেকে ভালো আপনি যেই কবিরাজের কাছ থেকে পরামর্শ নিয়ে বাচ্চা হইছিল তার কাছে আবার নিয়ে যান গা।
হ্যাঁ হ্যাঁ নুবাতে
ওর বাবা, আউ টিভি দিছে, টিভি দিছে কাকা।
তোরকে তোর তোরকে তাবিজ দিছাল না কি দিছাল কত দেখি
কিছুই দিছে আল্লাহ।
আব্বা, আব্বা,
না বড়ি ডরি দিছাল?
আরে তাবিজ দিছে লাল বড়ি জালের বামুনি বাইতে নাকি?
আব্বা টিভি দিছে গালের মধ্যে। ওর বাবা, আউ ও
সাদা সাদা।
চুরি করবি জীবনে
আরে গাড়ি না করতে পারবো তারা হবে না।
না করবা ক, না করবা কবলা রে।
না কর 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 করব না।
না কর,
আর কি করবো না।
ফের যদি আমাকে বাড়ি মুখে আহিছে একদম পাছার মধ্যে লাথি দিয়ে পাছার হাত ভেঙে দেবো।
নো বাইতে নো।
খেলার জীবনে নিঃসন্তান হইয়া থাকমু, নিঃসন্তান হয়ে থাকমু, নয় বউ আমারে বাবা কব, আমি বউরে মা করমু, তাও তো এবার জারক পোলা জন্ম দিব না।
এই বানর তুই আবার কি কর?
খালি কথার কথা বলেছে
তুই না চালু হয়ে গেলি, তুই বড় নিয়ে কি কথা চল ঘরে চল।
খালি পোলা নাঙ্গ নাই রে শালারা। হ্যাঁ।
আমি তোরে ভাই।
হুম
কন্যা কিছু মেলা এখন ধরে তো কুহাবার নইলেন।
ওই তোরে যে কইছি যে আমার পিছে আর ঘুরে লাভ হবো না,
হ্যাঁ তা আপনার পিছে ঘুরবো না, আপনি টেহা নিলেন তেরো হাজার, আমি টেহার সুখে আপনার পিছে ঘুরি।
টেহা তো দিছাই, কিন্তু তোর বউ এই তাবিজ কবচে আরাবো না।
কারণ কি আবো না কে? আপনি যখন টেহা নেওয়ার আগে তখন আমারে কইলেন যে আমি চব্বিশ ঘন্টার মধ্যে তোর বউ এনে দিম গ্যারান্টি। আপনি ঘোড়ার চামড়া নাইলেন, ডুলের কাঠিয়া নাইলেন, তারপর জাহিজালের কাঠিয়া নাইলেন, বসিয়া নাইলেন, ব্যাকি তো দিলাম আপনারে, কাম হইতাছে না কে?
হুম ঠিক আছে, সবই তো কইছিলাম আনছিলি, কিন্তু একটা জিনিস কল আনা হারস নাই।
কোনটি?
ওই যে চিতা খোলা এখন একটু সিঁদুর আনবার কইছিলাম তোরে, ওই জিনিসটা যদি হইতো আড়ান নাগাল লাগিয়ে গেত গা।
হ্যাঁ আপনি যাবার গেছেন বারোটা এক মিনিটের মধ্যে শ্মশান ঘাটে, এই শ্মশান ঘাটে বারোটা এক মিনিটে আমার গাড়ি ভাড়া দিয়ে ধরবো নাকি?
আরে এটাই তো পরীক্ষা। আর তোর বোর শরীরে সেই একটা তাবিজ আছে, মানে শরীরে একবার বন্ধ, আমার কোনো কাজই হইতাছে না।
আপনি না করলেন যে যত বান পুন থাক আমি এদিকে ফু দিলে হেঙ্গা ছিঁড়া বিড়া জায়গায় জায়গায় জায়গায়, যদি আপনি কাম না পারুন টেহাটা আর দয়া করে আমি যে জিনিসটি দিছি ওইটি দেন।
আচ্ছা তোর আর একটা কথা কই, আজকে রাত বারোটার পরে সারা শরীরে কাপড় চোপড় খুইলে তুই ডাইরেক্ট শ্মশান ঘাটে একটা ঠিলা থাকে, ঠিলার নিচে একটা পয়সা থাকে, ওই পয়সাটা যদি আনা হারস পাঁচ মিনিটের মধ্যে তোর বউ আমি এনে দিব।
কোন? হ্যাঁ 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 কেমনে কবির সামনে সালাম করে হারেন না?
এই যে আও
রুগী আইছে ভূতে ধরা রুগী আইছে বোন।
আমনের পাশে ঘুরে দশ বছর যে পোলা হান সারা ছিলাম তাই ভালো ছিলাম, আপনার পাশে ঘুরে যে এইটা যে হইছে এইটা নাকি গুতা নাতা মাসের চোর মোর হুন্দি হুন্দি পাগল হয়ে গেছি গে।
হ্যাঁ
কি করবেন হেন করে দেন।
ওঠ। কি হইছে?
বুঝলাম না ভাই, এই ভাই কি হইছে বিষয়টা কবিরা স্যার?
হইছে কি?
আরে ভাই বিষয় বিষয়টার মধ্যে এইটা বিষয়, আমার ঘরে তো বাচ্চা কাচ্চা তো দশ বছর হইলো না, এই যে খাদ্য নিয়ে মনে করে বাচ্চা নিকে উদা হয়ে গেছে, পাগল হয়ে গেছে গা।
বাঞ্জা ছিলেন ও তেল বেশি আসাল দেখে বাচ্চা ধরে নাই।
আপনি আমার বউয়ের পেটের মধ্যে আছেন কে?
আপনি না করলেন বাঞ্জা ছিল দশ বছর,
এবারে
তারপর দশ বছর পরে থেকে কোন?
দশ বছরের পরে মনে করেন যে এখানে সারেই না সারেই না, পরে কথা মাজারে নাও কবিরাজের কাছে নাও, পরে নানান জায়গায় গেলাম, নানান জায়গায় যাইয়া
হ্যাঁ
ভাই অনেক চিকিৎসা পাতি কইরা এই যে উনার কাছে আইছিলাম, উনি কইলো যে একটা বাচ্চা তো আল্লাহ তোকে মনে হয় দিব, উসিলা হইছি আমি।
হুম
তাহলে আল্লাহ ভরসা করে অনেক রকমের ওষুধ পানি খাইলাম, টেহা পয়সা ভাঙলাম, এমন বিজর মার বিজর মার হইছে মেম্বারটা সহ মারে গালের মধ্যে।
আচ্ছা তোর কি কথা সাল?
ও তার মানে আমি যা বুঝলাম মিয়া ভাই আপনার ভোট দশ বছর বাচ্চা হয় নাই, আল্লাহর কাছে কান্দা কাটি কইরা আল্লাহর আশীর্বাদে এর উসুলে একটা বাচ্চা পাইছে না,
হ্যাঁ হ্যাঁ ফকির কবিরাজ ধইরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আল্লাহ দিছে।
চিকিৎসা করছে আল্লাহ দিছে।
দিছে দিছে।
গেদা এমপি হও বাবা।
কি রে ডাউস কে
হ্যাঁ
দেখো এনে কি কথা
কিসে তোর
আমি কইলাম গেদা এমপি হও, আমারে কই ডাহসকে এত বেদ এমবে এমবে এত বেদ হইছ বাপের সামনে বেদবি করো।
আমি তো কথা কই না,
মারস কারে আবার তোমার সামনে মারে তোমার বলারে।
তারে মারবো না কি করবো? ওই হুমন্দির পোলা, হ্যাঁ তুই কি মাইসের জাত না কি কি তুই কি?
ও ভাই ভাই আমনের বলার কথা বার্তাই রং।
হ্যাঁ ভাই আমি তো বুঝতাছি না।
আচ্ছা আচ্ছা আমি আমি ওই কথাটাই কই, যখন ওরা বাচ্চা পাইলো না কোনোভাবে আল্লাহ দিল না। আর বউরে পরীক্ষা করে দেখলাম আসলে বানজায়, এর ভিতরে কোনো বাচ্চা কাচ্চাই নাই।
হ্যাঁ হ্যাঁ
তো একটা গাছন্তর উসুলায় আল্লাহর উসুলায় আমি নগে থাইকা মোটামুটি আল্লাহ করলে হার একটা বাচ্চা দিছে, কিন্তু বাচ্চা দেওয়ার আগে আমার কথা বাদা চাল তোর পোলাটা কইল কুজাই তবু আমি কইই দিছি পোলাটা মনের মতো করে শাসন করে মানুষ করিস, কারণ পোলা কল বেবাই করবো, কথা বার্তা শুনবো না, মাইসের এটা ওটা আতাবো, চুরি করবো।
হ্যাঁ কি কথা স্যার? হ্যাঁ
শাসন করতে ওদের নিজেই শাসন হয়ে গেছে, মারলি বারেও কান্দে না।
তে ভাই দুশেরে দেন এত ওর সুমি কইছে যে তার বলে ওর আগে কল ভেজাল পড়বি।
হ কইছি না।
এখন কইছেন ভালো করতে, এখন একটা সমাধান দেন, আমি এটা ভালো করবো কিভাবে করে?
এখন সমাধানের মধ্যে আমার কাছে আর একটা গাছ তো আছে, ও খাইলে হারা মোটামুটি আতুর হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ আতু
আতুর কথাও কহাবো না, আত্মা চলাও হবো না, মানে একবার ভিক্ষা ছাড়া উপায় নাই। যদি সেই ব্যবস্থা করে দেন আমি করে দেই।
তাহলে এটা করেন কে ভাই, ঠেলা গাড়ি নিয়ে।
তাহলে ওইটাই দেন, আমি একবার একটা হুইল চেয়ার কিনা টাঙ্গাল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আব্বা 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 আমি চাইতেছি।
টাঙ্গাল নিয়ে আমার বহাই দেবো নি, ও জানি আর মাস্তানি না করার মাসের বেদবি না করারে। কোন যাস তোর নিকে তুই জেনে যাস, আমি তোর নিকে হুইল চেয়ারের ব্যবস্থা করতেছি, তোর তো ভিক্ষা করামু, এইটা শিওর মনে রাখিস, কারণ তোর নাগাল ত্যাগ একটা ভিতর মা বলা হান আমার আর দরকার নাই। তুই মাইসের জাতি না, তুই হোরের জাত, শালার সুমন্দির ছেলে দাঁড়ি গার। হ্যাঁ বাম্মা মানুষ না, হ্যাঁ মাইসে কিভাবে গাইল মারে, বাম্মা তো বলো জাইরান করে ত্যাগ হইছে, এটাও কয়
কবো না কে, কবো না কে, পোলাটা তো ছোটবেলায় করে তুমি শাসনটা করা হারো নাই, ছোট্ট বেলায় করে যেভাবে পোলাহান গইরা তুলবা
মিয়া ভাই,
হ্যাঁ আমার
সেইভাবে ও হবো।
এই যে এই যে মিয়া ভাই, একটা কথা কই, মনে দুঃখ নিয়েন না।
বইয়ের কাছে না দেন পোলারে ভালোভাবে শাসন করছে। কোন নাই
হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না, ছোট বড় আছে।
না, ছোট বড় আছে আছেই তো।
অনান্যের তার মেলাড়ি নে একটাই হইছে, অন্যটা খারাপ হোক ভালো হোক মন্দ ওটা আপনারই, আল্লাহ রসুল আপনারই দিছে।
হ্যাঁ
একটু মানিয়ে রিজিয়া বুঝিয়ে নেন গা। হয়তো বা মনে করেন যে আপনার ঘাটতে আসাল, এই জন্য পোলার ঘাটতে আইছে।
তারপরে যদি বাচ্চা এবার একটা লাগে,
ভাই আমি ভাই আমি ভাই জীবনও কেন ঘাটতে না পারো কেন কেন কোনদিন রাগারাগি করে কেন
এ
আপনার কপালের দোষ কিচ্ছু করার
নারাই করি না।
এ বাবু বাচ্চা কি এইবার আরেকটা লাগবো
নাই।
কার ও বাবা থাকার সাথে বান্দা থাকা কত ভালো।
তোমার?